একদিন যারে না দেখলে কলজাটার মধ্যে চৈত্র ফাটা মাটির লাহান চৌচির হয়ে যাইত, চিনচিন কইরা বুকের বাম পাশে ব্যথা অনুভব হইত। যার চান্দের লাহান মায়া ভরা মুখটার দিকে একবার চাইলে মনে হতো জান্নাতের হুরপুরি যেন দুনিয়াতে নাইমা আসছে। যার রূপের ঝলমলানিতে বুকের মধ্যে কেমন যেন একটা জোয়ার ভাটার নদী বয়ে যাইত। যার মুখের দিকে একবার তাকাইলেই আমার মনটা জমজম কূপের পানির লাহান পবিত্র হয়ে যাইত। কেমন যেন শীতল শীতল একটা হাওয়া প্রবাহিত হইত বুকের মধ্যে। এতক্ষণ যে মায়াটার কথা কইলাম, তার নাম আয়না। একদিন জোড়া দিঘির পারে সাইজের বেলা আয়নার লগে দেখা করার কথা ছিল। সকালবেলা গোলাপের কলিটা যেমন করে ফুইটা থাহে গোলাপের বাগানে, তেমনি করে জোড়া দিঘির পারে একটা ফুটন্ত গোলাপ হইয়া সেদিন ফুটেছিল আমার আয়নায়। তার রূপের কাছে নিজের উজাড় কইরা বিলায় দিছিলাম সেই দিন। আসমানে পরিডারে যতই দেখতাম কেমন যেন নয়ন ভরাইতে পারতাম না, ড্যাব ড্যাব কইরা চাইয়া থাকতাম তার দিকে। আমার আয়নায় যখন মাঝে মাঝে গোসা করতো তখন কিভাবে তার গোসা ভাঙাইতাম জানেন? বলতাম, ওই আয়না শোন, আরে শোন না, দেখোস না তুই গোসা করলে আসমানের ওই চানটাও কেমন গাল ফুলে থাকে, আসমানটাও কেমন যেন আন্ধার হইয়া যায়। তখন আয়না ফেল ফেল কইরা হাইসা দিয়া বলতো, আচ্ছা ভালোবাসা এত সুন্দর কেন, কোন দেহি? আপনি আমার ভুলে যাবেন না তো, এত ভালোবাসা কি আমার কপালে সইব? তখন তারে বলছিলাম, আমি যদি তোরে ভুলেও যাই তুই আমারে কখনো ভুলিস না রে না, তোর শাড়ির আঁচলে আমার বাইন্ধা রাখবি কেমন? হাসতে হাসতে আমার আয়নায় তখন কি বলতো জানেন? শাড়ির আঁচলে বানলে তো আপনি ব্যথা পাইবেন, আপনার আমি মায়ার আঁচলে বাইন্ধা রাখবো। হঠাৎ একদিন দেখি আমার আয়না হলুদ রঙের শাড়ি পরছে, গেন্দা ফুলের গয়নায় আয়নার সারাটা শরীর ভর্তি, শীতের মাঝখানে একটা লাল টুকটুকে গোলাপ ফুলের কলিও পড়ছে। আমার আয়না আজ এত সুন্দর করে পরিলাহান সাজছে, কিন্তু আজ কেন জানি তারে আমার কাছে পরিলাহান লাগে না। কেন জানি মনে হইল দুনিয়ার সব থেকে কুৎসিত সাজে আমার আয়না সাজছে। আমার আমার কলিজার মধ্যে কেমন জানি ধরপড় ধরপড় করতেছে আইজ, শরীর লোমগুলো দাঁড়ায় গেছে। আমার আইজ এমন লাগতেছে কেন বুঝবার পারি না।
পরের দিন ফুল দিয়ে সাজানো সাদা রঙের একটা গাড়ি আসে আয়নার বাড়ির সামনে। লাল রঙের বেনারসি পরানো আয়না ওরা টাইনা টাইনা গাড়িতে তুইলা নিয়ে যায়। আয়নার কান্দনে চারপাশের বাতাস ভারী হয়ে আসে। আমার ঠোঁটের মায়া আইজ মানুষটা অন্যের ঠোঁটে উজাড় কইরা ঢাইলা দেয়। আয়না আইজ নতুন নতুন স্বপ্ন দেখে ঠিকই, স্বপনের মানুষটা শুধু পরিবর্তন হয়ে গেছে। মানুষটা আমারে প্রেম শিখাইয়া, ভালোবাসা শিখায়া আইজ আমারে ভুইলা গেছে। মনটায় মাঝে মাঝে কয় দুনিয়ার সব পিছুটান ফালাই দিয়ে আয়নারে জিগাইতে, আয়না রে, ও আয়না, কেমন মায়ার শিকলে বাঁধছিলি তুই আমারে, যে মায়াতে শুধু একজন পুড়ে ছাই হয়। আচ্ছা না, তোর জামাই কি তোরে বউকে ডাহে? তার বুকে অভিমান করলে মুখ লুকাস আগের মতো? তারে ওকে আগের মতো ভালোবাসোস? তারে ওকে আগের মতোই বলস? জীবনের সব থেকে পরম সুখের জায়গা এইটা। শোনায় না, জীবন আর কাউরে মায়ের আঁচলে বান্ধিস না রে। পারলে শাড়ির আঁচলে বাঁধা রাখিস। শাড়ির আঁচলে বাঁধলে হয়তো একটু ব্যথা পাইতাম ঠিকই, কিন্তু মায়ার আঁচলের মতো হৃদয় পোড়ার দহনে পড়তাম না রে আয়না।